হ্যালো স্টুডেন্টস, Anushilan ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা গণিত প্রভা সপ্তম শ্রেণীর নিজে করি 21.1 শুরু করব। তো এখানে চতুর্ভুজ অংকন করতে বলা হয়েছে। প্রথম যে অঙ্কটা দিয়েছে সেখানে REST নামক একটি চতুর্ভুজ আঁকতে বলা হয়েছে, যার বাহুগুলোর দৈর্ঘ্য দিয়ে দিয়েছে, ঠিক আছে, এবং একটি কর্ণের দৈর্ঘ্য দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো আমি কীভাবে আঁকবো তোমরা দেখতে থাকো। একবার যদি তোমরা ভিডিওটা মন দিয়ে দেখো তাহলে কিন্তু এই যে চারটে অঙ্ক রয়েছে নিজে করি 21.1-এ প্রত্যেকটা অঙ্ক তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। তারপরে তোমরা নিজেরাই কিন্তু করতে পারবে। তো চলো দেখতে থাকো। তো RE 6 centimetre দেওয়া আছে, সেটা আগে করি, 6 সেন্টিমিটার, তারপরে হচ্ছে 4.5 সেন্টিমিটার, তারপরে হচ্ছে 5 সেন্টিমিটার, তারপরে হচ্ছে 5.5 সেন্টিমিটার, তারপরে হচ্ছে 7.5 সেন্টিমিটার। তো প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য আমি নিয়ে নিলাম। এবার দেখো আমি নামকরণগুলো করে নিচ্ছি। RE হচ্ছে 6 সেন্টিমিটার, তারপরে হচ্ছে ES হচ্ছে 4.5 সেন্টিমিটার, তারপরে ST হচ্ছে 5 সেন্টিমিটার, তারপরে TR হচ্ছে 5.5 সেন্টিমিটার, তারপরে ET হচ্ছে 7.5 সেন্টিমিটার। তো বাহুগুলো আমি আগে মেপে প্রত্যেকটা বাহু আমি টেনে নিলাম, সরলরেখাংশগুলো অঙ্কন করে নিলাম। এবার আমি চতুর্ভুজটা অঙ্কন করবো। দেখো চতুর্ভুজটা অঙ্কন করার জন্য প্রথমে কি করব, যে কোনো মাপের একটি সরলরেখাংশ নেবো। ভালো করে দেখো, যে কোনো মাপের একটি সরলরেখাংশ নিচ্ছি, নিয়ে এখান থেকে RE 6 centimetre যে বাহুটা রয়েছে, অর্থাৎ 6 সেন্টিমিটার সরলরেখাংশের আমি টেনে নিলাম, মাপটা নিয়ে নিলাম, নিয়ে এখানে RE কেটে নেবো। তো এখানে আর নাম দিলাম, এখানে ই নাম দিলাম। দেখো কীরকম হবে চতুর্ভুজটা, REST। তাহলে এখানে কোথাও একটা এস বিন্দু থাকবে, এখানে টি বিন্দু থাকবে, তাই তো? তাহলে কীরকম হবে চতুর্ভুজটা দেখো, REST, এখানে হচ্ছে এস বিন্দু কোথাও থাকবে আর এখানে টি বিন্দু কোথাও থাকবে, ঠিক আছে। তো এবার দেখো কি মাপ নেবো, RT মাপ নেবো, দেখো, বা TR মাপ নেবো। তো TR সরলরেখাংশের দৈর্ঘ্যটা 5.5 সেন্টিমিটার নিয়ে নিলাম মেপে। এবার এখানে বসিয়ে একটা বৃত্তচাপ কেটে নিলাম TR এর মাপ করে। এবার দেখো ইটির মাপ নেবো, ইটি মাপ নেবো, নিয়ে ই বিন্দুতে বসিয়ে ইটি ব্যাসার্ধ নিয়ে আর একটা বৃত্তচাপ কেটে নিলাম, ঠিক আছে। তাহলে এই যে বিন্দুটা পেলাম এটাই কিন্তু টি বিন্দু। তাহলে টি বিন্দুর সাথে আর বিন্দু যুক্ত করব, আর এখানে টি বিন্দুর সাথে ই বিন্দু যুক্ত করব। ভালো করে দেখো, তাহলে টি বিন্দুর সাথে আর বিন্দু, টি বিন্দুর সাথে ই বিন্দু যুক্ত করে নিলাম। বাকি থাকলো দেখো এস বিন্দু পেতে হবে আমাকে। তাহলে দেখো ইএস এর মাপ নিচ্ছি, ভালো করে দেখো, ইএস ব্যাসার্ধ নিয়ে, মানে 4.5 সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে আমি এবার এখানে একটা বৃত্তচাপ আঁকবো, আঁকলাম। এবার পড়ে থাকলো কি, এটা ইএস হলো। এবার দরকার এসটি, এসটি কোথায় দিয়েছে দেখো, এসটি, এই যে এসটি, এসটির মাপ নেবো, ঠিক আছে, এসটির মাপ নিলাম, নিয়ে কি করব, টি বিন্দুতে বসিয়ে আমি এখানে কেটে নেবো। তাহলে এই যে ছেদ বিন্দু পেলাম দুটো বৃত্তচাপের, এটাই হচ্ছে এস বিন্দু। এবার এসটি এবং ইএস দুটো বিন্দু যুক্ত করে দেবো। এখানে এস এর সাথে টি যুক্ত করব আর এখানে এস এর সাথে ই যুক্ত করব। তাহলে REST চতুর্ভুজটা পেয়ে গেলাম। আশা করি তোমরা অঙ্কনটা বুঝতে পেরেছো। যদি কেউ বুঝতে না পেরে থাকো, যদি কারোর কোথাও সমস্যা হয় বুঝতে, তাহলে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে। তোমরা যদি মন দিয়ে দেখো একবার ভিডিওটা ভালো করে, তাহলেই কিন্তু বুঝতে পারবে। এবং দেখা হয়ে গেলে তোমরা কী করবে, অবশ্যই খাতা পেন নিয়ে বসে যাবে এবং নিজে চেষ্টা করবে। এই অঙ্কনগুলো আমি পেন দিয়ে করছি, তোমরা কিন্তু অবশ্যই পেন্সিল দিয়ে করবে। আমি ভিডিওটা স্পষ্ট হওয়ার কারণে পেন দিয়ে করছি, তোমরা অবশ্যই পেন্সিল দিয়ে প্র্যাকটিস করবে, ঠিক আছে। তো এটা হলো 1 নম্বর। 2 নম্বর অঙ্কে আসবে এবার। তো দুইয়ের অঙ্কটা কী বলেছে দেখো, আমি একটি সামান্তরিক আঁকি যার সন্নিহিত বাহুদ্বয়ের দৈর্ঘ্য 5 সেন্টিমিটার ও 8 সেন্টিমিটার এবং কর্ণের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার। তাহলে কী করতে বলেছে, একটা সামান্তরিক আঁকতে বলেছে। তাহলে এরকম একটা সামান্তরিক, এই সামান্তরিকের এটা হচ্ছে এটা হচ্ছে 8 সেন্টিমিটার, এটা হচ্ছে 5 সেন্টিমিটার এবং একটা কর্ণের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, ঠিক আছে। কী করতে বলেছে দেখো, এরকম টাইপের একটা সামান্তরিক আঁকতে বলেছে যার সন্নিহিত বাহু, অর্থাৎ এখানে এই যে এইটা 8 সেন্টিমিটার, এটা 5 সেন্টিমিটার, আর একটা কর্ণের দৈর্ঘ্য এটা অথবা এটা, যে কোনো একটা এই 10 সেন্টিমিটার আমাকে আঁকতে হবে, ঠিক আছে। তো এরকম একটা সামান্তরিক আঁকতে হবে। আমি রাফে তোমাদেরকে বুঝিয়ে দিলাম, এবার অঙ্কনটা করে দেখাচ্ছি। তো প্রথমে দেখো কী করবো, যে কোনো একটি সরলরেখাংশ নেবো, ভালো করে দেখো, যে কোনো একটি সরলরেখাংশ নিলাম। এখান থেকে আমি 8 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি সরলরেখাংশ কেটে নেবো। 8 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি সরলরেখাংশ কেটে নেবো, যার নাম দেবো AB। ভালো করে দেখো, 8 সেন্টিমিটার দৈর্ঘ্য এটা হচ্ছে, কেটে নিলাম, নাম দিলাম AB। এবার কি করবো দেখো, 5 সেন্টিমিটার দৈর্ঘ্যের সরলরেখাংশের মাপ নিয়ে বি বিন্দুতে বসাবো, বসিয়ে এখানে একটি বৃত্তচাপ কেটে নেব, কেটে নিলাম। আবার দেখো কি করব, 10 সেন্টিমিটার দৈর্ঘ্যের সরলরেখাংশের মাপটা নিলাম, ভালো করে দেখো, 10 সেন্টিমিটার দৈর্ঘ্যের মাপটা নিলাম, নিয়ে এ বিন্দুতে বসাবো, এইখানে কেটে নেবো। তাহলে এইটা কি পেলাম, বিন্দুটা সি বিন্দু পেলাম। দেখো এই সি বিন্দুর সাথে বি বিন্দু যুক্ত করব আর সি বিন্দুর সাথে এ বিন্দু যুক্ত করব।
যুক্ত করে দিলাম। এবার কি করব দেখো, আবার এবির মাপ নেবো। এবির মাপ নিয়ে সিতে বসিয়ে একটা বৃত্তচাপ কাটবো। আবার কি করব, বিসির মাপ নেবো, ভালো করে দেখো, বিসি মাপ নেবো, এ বিন্দুতে বসিয়ে এখানে একটা বৃত্তচাপ কাটবো। তাহলে এই যে ছেদবিন্দু, এই ছেদবিন্দুটা কিন্তু ডি বিন্দু হয়ে গেল, ঠিক আছে, নাম দিলাম ডি বিন্দু। এইটার সাথে এটা যুক্ত করব, এটার সাথে এটা যুক্ত করব। তাহলে ABCD একটি সামান্তরিক কিন্তু তৈরি হয়ে গেল, যার এবি হচ্ছে 8 সেন্টিমিটার, বিসি হচ্ছে 5 সেন্টিমিটার, ঠিক আছে। আবার এবির বিপরীত বাহু কত হবে, 8 সেন্টিমিটারই হবে, আর বিসির বিপরীত বাহু এটা কত হবে, 5 সেন্টিমিটার হবে, আর এটা হচ্ছে কর্ণের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, ঠিক আছে। তো এই সামান্তরিকটা কী করে আঁকলাম দেখো, আমাকে মাত্র তিনটে কন্ডিশন দিয়েছিল, তিনটে কন্ডিশন দিয়ে সামান্তরিক এঁকে ফেললাম। কিন্তু কেন কী করে আঁকতে পারলাম, কারণ সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান, অর্থাৎ এই বাহুটা যদি জানি তাহলে এটার সাথে এটা সমান হবে, আবার এই বাহুটা যদি জানি তার সাথে এটা সমান হবে, বিপরীত বাহুগুলো সমান বলে, ঠিক আছে। তাহলে এখানে প্রথমে কী করলাম দেখো, যে কোনো একটা সরলরেখাংশ নিলাম, নিয়ে আমি এবি এখান থেকে 8 সেন্টিমিটার কেটে নিলাম। এই দেখো এখানে কাটা বসিয়ে এবি 8 সেন্টিমিটার কেটে নিলাম। তারপরে কি করলাম, 5 সেন্টিমিটারের মাপ নিয়ে এখানে একটা বৃত্তচাপ কাটলাম, কেটে নিলাম। আবার দেখো তারপরে কি করলাম, 10 সেন্টিমিটারের মাপ নিয়ে এখানে আর একটা বৃত্তচাপ কাটলাম, দিয়ে এই বিন্দুর সাথে এই বিন্দু, এই বিন্দুর সাথে এই বিন্দু যুক্ত করে দিলাম। এবার দেখো এটা যদি এ, এটা যদি বি হয় তাহলে এখানে নিশ্চয়ই সি হবে, ওই জন্য এটা সি নাম দিলাম, ঠিক আছে। ABCD সামান্তরিক যদি আমি আঁকতে চাই, এখানে যদি এ বিন্দু হয়, এখানে যদি বি বিন্দু হয়, তাহলে এটা সি বিন্দু হবে। এবার দেখো এই বাহুটার সাথে তো এই বাহুটা সমান, তাহলে আমি কি করলাম, এই যে এবি বাহুর মাপটা নিয়ে এখানে বসিয়ে একটা বৃত্তচাপ কাটলাম, এই যে বৃত্তচাপটা কাটলাম। আবার দেখো এই বাহুটার সাথে এই বাহুটা তো সমান, তাহলে কি করলাম, এইখানে বসিয়ে এই যে এই মাপটা নিয়ে এখানে বসিয়ে এখানে কেটে দিলাম, ঠিক আছে। এবার এই যে ছেদবিন্দু পেলাম এটা ডি বিন্দু, তাহলে সি এর সাথে ডি আর এ এর সাথে ডি যুক্ত করে দিলাম, সামান্তরিক ABCD তৈরি হয়ে গেল, ঠিক আছে। তাহলে এখানে কি লিখবো, সামান্তরিক ABCD অঙ্কন করা হলো যার AB equals to CD equals to 8 centimetre, আচ্ছা BC equals to AD equals to 5 centimetre এবং AC equals to 10 centimetre, ঠিক আছে। তো সামান্তরিক ABCD তৈরি হয়ে গেল। এটা হচ্ছে 2 নম্বর অঙ্কটা। এবার 3 নম্বর অঙ্কে আসবো। তো বাহুর দৈর্ঘ্যগুলো প্রত্যেকটা আমি টেনে নিলাম। তো এবার দেখো চতুর্ভুজটা আমি কিভাবে অঙ্কন করব। তো প্রথমে কি করব দেখো, প্রথমে যে কোনো একটি সরলরেখাংশ নেবো, ভালো করে দেখো, যে কোনো মাপের একটি সরলরেখাংশ নেবো। সরলরেখাংশ নিয়ে এখান থেকে LA 4 centimetre সরলরেখাংশের মাপ নিয়ে সেই সরলরেখাংশটা কেটে নেবো। এটা হচ্ছে LA, এখানে এল নাম দিলাম, এখানে এল এ নাম দিলাম, এটা হচ্ছে 4 সেন্টিমিটার, ঠিক আছে। এবার কি করবো দেখো, এখানে এল, এখানে এ, তাহলে এখানে কোথাও একটা এন হবে, এখানে ডি হবে, তাই তো? এরকম হবে চতুর্ভুজটা LAND। তাহলে এন পয়েন্ট পেতে গেলে কি করবো দেখো, এখানে দেখতে পাচ্ছ এন এর মাপটা দেওয়া আছে, তাহলে এন ব্যাসার্ধটা, এন সরলরেখাংশের দৈর্ঘ্য নিয়ে আমি কি করব, একটি বৃত্তচাপ অঙ্কন করব। তাহলে বৃত্তচাপ অঙ্কন করে নিলাম। এবার দেখো এই বৃত্তচাপের উপরে কোথাও একটা এন পয়েন্ট হবে। আচ্ছা, এবার আমি ডি পয়েন্টকে খুঁজবো। দেখো তো এবার কি করবো, দেখো এলডি পয়েন্ট, এলডি সরলরেখাংশের মাপ নেবো। দেখো এই যে এলডি সরলরেখাংশের মাপ নিলাম। এলডি সরলরেখাংশের মাপ নিয়ে কি করব দেখো, এই যে এল পয়েন্টে কাটা বসিয়ে আমি কি করলাম, একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। তাহলে ডি পয়েন্ট এখানে কোথাও একটা থাকবে এই বৃত্তচাপের ওপরে। এবার দেখো কি করব, এ থেকে ডি এডি অর্থাৎ 10 সেন্টিমিটার যেটা দিয়েছে এডির মাপ নিয়ে আমি এখানে কেটে দেবো, তাহলে ডি পয়েন্ট এক্স্যাক্টলি কোথায় হবে পেয়ে যাবো। তাহলে এবার কি করব দেখো, এডি 10 সেন্টিমিটার যে মাপটা দিয়েছে এডি, এই এডির মাপটা নিয়ে নিলাম, নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার কি করব দেখো, এ পয়েন্টে বসাবো, এ পয়েন্টে কাটা বসালাম, বসিয়ে কি করব দেখো এখানে ছেদ করে দিচ্ছে। তাহলে এই যে পয়েন্টটা পেলাম ছেদবিন্দু, এই ছেদবিন্দুই কিন্তু ডি পয়েন্ট, ঠিক আছে। তাহলে এখানে আমি এলডি আর এডি পরস্পর আমি কিন্তু যুক্ত করে দিতেই পারি, ঠিক আছে। দেখো এখানে এলডি আর এডি তো যুক্ত করে দিলাম। এবার দেখো এই এন পয়েন্ট আমাকে পেতে হবে, এক্স্যাক্টলি কোথায় এন পয়েন্ট হবে সেটা পেতে হবে। তাহলে দেখো এ এন এর মাপ নিয়ে তো এই বৃত্তচাপটা এঁকে ফেলেছি অলরেডি। এবার কি করব দেখো, এনডির মাপ নেবো। এনডি কত? এনডি হচ্ছে দেখো 4 সেন্টিমিটার, ভালো করে দেখো এনডি 4 সেন্টিমিটার, দেখতে পাচ্ছ মাপটা নিয়ে নিলাম। এবার কি করব দেখো, ডি পয়েন্টে বসাবো, ডি পয়েন্টে বসিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করব, ঠিক আছে। এবার দেখো এই যে বৃত্তচাপ আর এই বৃত্তচাপ কখনোই কিন্তু পরস্পরকে ছেদ করবে না, ঠিক আছে। আমি আরও ভালো করে দেখাচ্ছি কেন ছেদ করবে না। এন এর মাপটা আবার নিচ্ছি আমি, দেখো এন এর মাপ নিচ্ছি, ঠিক আছে। নিয়ে আমি কি করব, এই যে এ পয়েন্টে বসিয়ে আমি যদি বাড়িয়ে দিই, দেখো এরা কিন্তু পরস্পরকে ছেদ করছে না, অর্থাৎ এন পয়েন্ট কিন্তু আমি খুঁজে পাচ্ছি না, বোঝা গেল? এখানে তো এই বৃত্তচাপের উপরে তো এন পয়েন্ট থাকার কথা, বা এখানে কোথাও একটা এন পয়েন্ট হওয়ার কথা, কিন্তু সেখানে এন পয়েন্ট পাচ্ছি না, কারণ এই দুটো বৃত্তচাপ অর্থাৎ এনডি আর এএন, এই যে দুটো বৃত্তচাপ পরস্পরকে ছেদ করছে না। যখনই ছেদ করবে না তার মানে এন পয়েন্ট পাবো না, অর্থাৎ কিন্তু চতুর্ভুজটি আঁকা সম্ভব নয়। তাহলে এখানে কনক্লুশন বা ব্যাখ্যা কী হবে, যে LAND চতুর্ভুজটি অঙ্কন করা সম্ভব নয়, LAND চতুর্ভুজটি অঙ্কন করা সম্ভব নয়। তো 3 নম্বর অঙ্কটা তোমরা বুঝতে পারলে। এবার আমি আসবো 4 নম্বর অঙ্কে। 4-এর অঙ্কটা কি বলেছে, যে আমি একটি রম্বস আঁকি যার একটি বাহুর দৈর্ঘ্য 3 সেন্টিমিটার এবং একটি কর্ণের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, ঠিক আছে। তো আমরা জানি দেখো রম্বসের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান, তো সেটা মাথায় রেখে আমাকে অঙ্কনটা শুরু করতে হবে। তো প্রথমে কি করবো দেখো, যে কোনো একটি সরলরেখাংশ নেবো, ভালো করে দেখো, যে কোনো একটি সরলরেখাংশ নিলাম। এখান থেকে আমি কি করব, 3 সেন্টিমিটার সরলরেখাংশের দৈর্ঘ্যটা মেপে নিয়ে আমি এখানে কেটে দেবো। কেটে নিলাম। এবার দেখো কি করব, এটা হচ্ছে 10 সেন্টিমিটার, 10 সেন্টিমিটারের মাপ নিয়ে এই প্রান্ততে বসিয়ে আমি এখানে একটা বৃত্তচাপ কাটলাম 10 সেন্টিমিটারের মাপ নিয়ে, ঠিক আছে। এবার দেখো আবার কি করব, 3 সেন্টিমিটারের মাপ নেবো। 3 সেন্টিমিটারের মাপটা নিলাম, নিয়ে কি করব, এখানে বসিয়ে এখানে একটা বৃত্তচাপ কাটবো, ঠিক আছে। এবার দেখো এই যে বৃত্তচাপ আর এই বৃত্তচাপ কিন্তু কখনোই পরস্পরকে ছেদ করবে না, অর্থাৎ ছেদবিন্দু কিন্তু আমি পাবো না, অর্থাৎ রম্বসটা কিন্তু এক্ষেত্রে আঁকা সম্ভব নয়, ঠিক আছে। এখানে দেখো এই বৃত্তচাপ আর এই বৃত্তচাপ যদি ছেদ করতো তবে গিয়ে ছেদবিন্দু পেতাম, তাহলে কিন্তু রম্বস আঁকা যেত। এক্ষেত্রে রম্বসটি অঙ্কন করা সম্ভব নয়। কি লিখবো, এক্ষেত্রে রম্বসটি অঙ্কন করা সম্ভব নয়। আরও তোমাদের ভালো করে বুঝিয়ে দিচ্ছি, দেখো ধরো এটা একটা রম্বস, ওরা যে শর্ত অনুযায়ী দিয়েছে যেটা 3 সেন্টিমিটার, এটা 3 সেন্টিমিটার, এটা 3 সেন্টিমিটার, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত করে, 3 সেন্টিমিটার করে, আর কর্ণের দৈর্ঘ্য এটা হচ্ছে 10 সেন্টিমিটার। তাহলে একটা জিনিস তোমরা দেখো, এটা যদি 10 সেন্টিমিটার কর্ণের দৈর্ঘ্য হয় এবং এই যে বাহুর দৈর্ঘ্য 3 সেন্টিমিটার 3 সেন্টিমিটার, এবং এই যে ত্রিভুজটা দেখতে পাচ্ছ, এই ত্রিভুজের দেখো ত্রিভুজ অঙ্কন করার প্রধান শর্ত কী হয়, ত্রিভুজ অঙ্কন করার প্রধান শর্ত হয় যে ত্রিভুজের যে কোনো দুটি বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, তাই তো? কিন্তু এখানে দেখো এই ত্রিভুজের ক্ষেত্রে সেটা মেনে চলছে না সেই নিয়মটা। 3 সেন্টিমিটার 3 সেন্টিমিটার যোগ করলে কত, 6 সেন্টিমিটার, সেটা 10-এর থেকে কিন্তু ছোট, অর্থাৎ যে কোনো দুটো বাহুর যোগফল এক্ষেত্রে তৃতীয় বাহুর থেকে বৃহত্তর, সেই শর্তটা কিন্তু এখানে মেনে চলছে না, অর্থাৎ এই রম্বসটাই আঁকা সম্ভব হবে না, ঠিক আছে। বোঝা গেল কেন রম্বসটা আঁকা সম্ভব হচ্ছে না? তো এটাই ছিল কারণ, এটাই ছিল 4 নম্বর অঙ্ক। এরপরে নতুন ক্লাসে দেখা হবে 21.2, নিজে করি 21.2 অঙ্কগুলো নিয়ে আসবো আমরা। তো এই অঙ্কগুলো তোমরা যদি বুঝতে পেরে থাকো অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করবে, আর যারা বুঝতে পারবে না, যদিও বুঝতে না পারার কোনো কারণ আমি দেখছি না এখানে, প্রত্যেকটা কারণ এখানে ব্যাখ্যা করে ধরে ধরে বলা হয়েছে, তাও যদি কেউ বুঝতে না পেরে থাকো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে। ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।